সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবরের মধ্যে স্বাগতম। আজ হলো তিন ডিসেম্বর ষোলো অগ্রহায়ণ বুধবার। আজকের প্রথম খবরটি হলো, মাত্র তিনশো টাকায় পাবেন গ্যাস সিলিন্ডার। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সংযোগ থাকলে মাত্র তিনশো টাকায় পাবেন গ্যাস সিলিন্ডার, মুখ্যমন্ত্রীর ঘোষণা। এ ঘোষণা করলেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্যের বিশ লক্ষ মানুষ পাবেন এই সুবিধা। তবে পুরো রাজ্যে বিশ লক্ষ মানুষ এই সুবিধা গ্রহণ করতে পারবেন বলে তিনি জানিয়েছেন। গতকাল ফেসবুক পেজের মাধ্যমে তিনি এই বার্তা প্রকাশ করেন। পুরো রাজ্যে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সংযোগ থাকলে বিশ লক্ষ মানুষ পাবে এ সুবিধা। পুরো রাজ্যে বিশ লক্ষ মানুষ পাবে এ সুবিধা। মাত্র তিনশো টাকার বিনিময়ে দেওয়া হবে গ্যাস সিলিন্ডার। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সংযোগ থাকা লোকজনেই এই সুবিধা উপভোগ করতে পারবেন বলে তিনি পরিষ্কারভাবে ফেসবুক পেজের মাধ্যমে প্রকাশ করেছেন। পরবর্তী খবরটি হল, নোয়াগাঁও জেলার কলিয়াবে সোনারি শাখা চা বাগানে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ক্ষোভ প্রকাশ করেন চা শ্রমিক জনগণ। চা শ্রমিকরা অখিল গগৈ মুর্দাবাদ স্লোগান তুলে বিক্ষোভ প্রদর্শন করেন, সঙ্গে কুশপুতুল দাহ করা হয়। চা শ্রমিকের এ প্রতিবাদ তীব্র উত্তেজিত হয়েছে। চা শ্রমিকের পক্ষ থেকে জানানো হয়েছে, অখিল গগৈ চা বাগানে এসে প্রবেশ করতে পারবেন না। বিধানসভায় চা শ্রমিকের ভূমি পাট্টা প্রদানের বিষয়ে অখিল গগৈর মন্তব্যের পরেই নোয়াগাঁও জেলার চা শ্রমিকরা চা বাগানে প্রবেশের নিষেধাজ্ঞা ঘোষণা করেন, সঙ্গে কুশপুতুল দাহ করে বিভিন্ন স্লোগান এবং অখিল গগৈ মুর্দাবাদ স্লোগান তুলে ধরেন। দীর্ঘদিন ধরে শ্রমিকের স্বার্থ রক্ষার কথা বলে নিজেকে প্রচার করলেও চা বাগানের বাস্তব সমস্যার সমাধানের উল্লেখযোগ্য ভূমিকা নেননি। এ নিয়ে তীব্র প্রতিবাদ চা শ্রমিকের। চা শ্রমিকের কষ্ট সংগ্রামের সঙ্গে জড়িত এই ভূমিতে রাজনৈতিক নাটক চলতে দেওয়া হবে না। ফলে এই মন্তব্যকে কেন্দ্র করে উত্তেজিত চা বাগানের চা শ্রমিকরা। নোয়াগাঁও জেলার কলিয়াবে সোনারি শাখা চা বাগানে তীব্র উত্তেজিত, বিভিন্ন স্লোগানের মাধ্যমে প্রতিবাদ। অখিল গগৈকে মুর্দাবাদ স্লোগান জানিয়েছেন এবং সঙ্গে কুশপুতুল দাহ করেন। চা শ্রমিকরা জানিয়েছেন, যে নেতা শ্রমিকের পাশে দাঁড়াবে, শ্রমিকের সুখ দুঃখের পাশে দাঁড়াবে, তাহারাই সেই নেতার পাশেও দাঁড়াবে। এরই সঙ্গে চা শ্রমিকরা জানিয়েছেন, দীর্ঘদিনের দাবি পূরণ করেছেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। উনি চা বাগানের চা শ্রমিকের অনেক দিনের সংগ্রাম, অনেক দিনের আশা পূর্ণ করেছেন। বিধানসভায় চা শ্রমিকের ভূমি পাট্টা প্রদানের বিষয়টিও উনার। বিষয়ে চা বাগানের চা শ্রমিকরা অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে কৃতজ্ঞতা জানিয়েছেন এবং অনেক জায়গায় চা শ্রমিকরা বিজেপি জিন্দাবাদ, অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ স্লোগানও গেয়েছেন। এর পরবর্তী খবরটি হল, সাবধান, জিও ট্যাগিংয়ের নামে যে ছল করেছেন তাহাদের এখন আইনীয় আশ্রয় যেতে হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনার পাকা ঘরের টাকা বন্ধ, বিভিন্ন দুর্নীতি সামনে এসেছে বলে মুখ্যমন্ত্রীর বক্তব্য। প্রধানমন্ত্রী আবাস যোজনার জিও ট্যাগিং করার সময় যোগ্য হিতাধিকারীরা বঞ্চিত রয়েছেন এবং অযোগ্য হিতাধিকারীরা গোয়াল ঘরের কাঁচা ঘরের ছবি তুলে জিও ট্যাগিং করেছেন, এমন মন্তব্য সামনে এসেছে। এ বিষয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, গ্রাম পঞ্চায়েত সভাপতিও সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। যদি এ দুর্নীতির অভিযোগ পাওয়া যায় তাহলে আইনীয় আশ্রয় যেতে হবে। গ্রামীণ জীবিকা সখীদেরকেও ছাড় দেওয়া হবে না। প্রধানমন্ত্রী আবাস যোজনার জিও ট্যাগিংয়ের দুর্নীতির মামলায় পেলে আইনীয় আশ্রয় যেতে হবে, রাজ্য সরকারের পক্ষ থেকে ঘোষণা জারি করা হয়েছে। অভিযোগ উঠেছে, অনেক যোগ্য হিতাধিকারীরা প্রধানমন্ত্রী আবাস যোজনার পাকা ঘর থেকে বঞ্চিত রয়েছেন এবং যাহারা সচ্ছল সবল রয়েছেন তাহাদেরই কাঁচা ঘর দেখিয়ে ফটো উঠিয়ে জিও ট্যাগিং করা হয়েছে। এমন এই অভিযোগ রাজ্য জুড়ে তুমুল ঝড় খাচ্ছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার পাকা ঘরের জিও ট্যাগিংয়ের নামে যে দুর্নীতি করেছে তাহাকে ছাড় দেওয়া হবে না, আইনীয় আওতায় যেতে হবে, পরিষ্কারভাবে রাজ্য সরকারের পক্ষ থেকে জারি করা হয়েছে। এর পরবর্তী খবরটি হলো, কাছাড়ের ফুলের তলের মারকুলিন গরমঘাট এলাকায় বিপুল পরিমাণে হেরোইন সহ দুই পাচারকারীকে আটক করতে সক্ষম হন প্রশাসন বাহিনী। সিআরপিএফ এবং এনসিবি এর যৌথ অভিযানে বিপুল পরিমাণে হেরোইন উদ্ধার এবং দুই পাচারকারী আটক। গোপন সূত্রের ভিত্তিতে এই অভিযান চলে এবং এই অভিযানে পাঁচশো ত্রিশটি সাবানের বাক্সে ছয় পয়েন্ট পনেরো কেজি হেরোইন উদ্ধার করে দুই পাচারকারীকে আটক করা হয়। দুই পাচারকারীর নাম হলো জ্যাকব মার এবং মেলোডি মার। তাদেরকে আটক করে লক্ষ্মীপুর পুলিশ স্টেশনে হাজির করা হয়েছে এবং তুমুল জিজ্ঞাসাবাদ চলছে। সিআরপিএফ এবং এনসিবি এর যৌথ অভিযানে পাঁচশো ত্রিশটি সাবানের বাক্সে ছয় পয়েন্ট পনেরো কেজি হিরোইন উদ্ধার করা হয়। এই দুই নেশা পাচারকারী লক্ষ্মীপুর পুলিশ স্টেশনে হাজির করার পর তুমুল জিজ্ঞাসাবাদ চলছে, এর পিছনে আর কার কার হাত রয়েছে বা সঙ্গে কেহ জড়িত আছে কিনা এ নিয়ে জিজ্ঞাসাবাদের তদন্ত জোরদারভাবে চলছে প্রশাসন বাহিনীর। এর পরবর্তী খবরটি হল, দিল্লির শাহদারা এলাকায় চৌদ্দ বছরের এক কিশোরের হত্যা। সিআইএসএফ এর হাতে হত্যা চৌদ্দ বছরের এক কিশোর। এই চৌদ্দ বছরের কিশোরের নাম সাহিল বলে জানা গিয়েছে। C I S F head constable Madan Gopal তিওয়ারির সঙ্গে তার বচসা, তাহার পর বিবাদ বাড়লে মর্মান্তিক অঘটনটি ঘটে চৌদ্দ বছরের সাহিলের সঙ্গে।
ঘটনার বিবরণে জানা যায়, এই চোদ্দ বছরের সাহিল বন্ধুদের সাথে এসেছিল বরযাত্রার শোভাযাত্রা দেখতে। গুড়ার উপরে বর এবং নাচতে নাচতে লোকজন টাকা উড়াচ্ছিল। সাহিলও সেখানে উপস্থিত ছিল। অন্যান্য বাচ্চাদের সাথে সাহিলও সেই টাকাগুলো কুড়াতে শুরু করে, কিন্তু ইহাতে ক্ষুব্ধ হয়ে C I S F head constable Madan Gopal Tiwari তাকে মারধর করে এবং তাহার পর পিস্তল বের করে মাথায় গুলি করে। সিআইএসএফ জওয়ানের গুলিতে চোদ্দ বছরের সাহিল মৃত্যুর কোলে ঢলে যায়। পিস্তলের গুলি লাগার পর তাহাকে সঙ্গে সঙ্গে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তবে চিকিৎসকরা সেই সাহিলকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনা ঘিরে পুরো চাঞ্চল্য সৃষ্টি হয়ে যায়। মুহূর্তের মধ্যে বিবাহ মহল নীরব হয়ে পড়ে। আচমকা এ ঘটনা দেখে বিবাহে উপস্থিত সবজনেই চমকে যান। দ্রুত পুলিশকে খবর দিলে তৎক্ষণাৎ পুলিশ বাহিনী দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন এবং সিআইএসএফ জওয়ান মদন গোপাল তিওয়ারিকে গ্রেফতার করেন। সঙ্গে পিস্তলও পুলিশীয় হেফাজতে নেওয়া হয়। পুলিশ বাহিনী এ বিষয়ে সম্পূর্ণ তথ্য একত্রিত করার চেষ্টা চালিয়েছেন। এ ঘটনা ঘিরে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। এর পরবর্তী খবরটি হল, শিক্ষক বদলিকরণে টাকা সংগ্রহ, গুরুত্বর তদন্ত হবে, ঘটনা সত্যি হলে ছাড় দেওয়া হবে না, পরিষ্কারভাবে কড়া ঘোষণা দিলেন শিক্ষামন্ত্রী রনোজ পেগু। জেলা পরিষদের এক বিজেপির নেতা ফেসবুক পেজ ঘিরে এ বিতর্কের সৃষ্টি হয়েছে। তবে শিক্ষামন্ত্রী রনোজ পেগু জানিয়েছেন, যদি ঘটনা সত্যি হয় তাহলে পুলিশীয় হেফাজতে যেতে হবে। সঙ্গে তিনি আরও জানিয়েছেন, অভিভাবক মন্ত্রীর স্বাক্ষর ছাড়া কোনো শিক্ষক বদলি হবে না এবং যাহারা অভিযোগ করেছেন শিক্ষক বদলির জন্য তিন লক্ষ টাকা দাবি করা হয়েছে তাহাদের বিরুদ্ধেও তদন্ত করা হবে। এ ছিল বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবর। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।